যে আমাদের গ্রামে সিলুমপুরে একটা স্কুল আছে, ওই স্কুলে একটা ছেলে পড়তো, কিন্তু টুকার বাড়িতে একটা গরু হাড় ফালতো, এই হাড়টাই খালি গুতাইতো, এমন গুতান গুতাইতো না বাড়া করছে, পায়ে দড়ি দিছে, গলায় দড়ি দিছে, তারপরে শিঙ্গে দড়ি দিছে। তারপরেও মানুষ দেখলে ফোফানি দেয়, এটা বড় রাস্তা, ফোফানি দিলে তখন ওই ছাত্ররা লেখছে কি যে বাপ চাও যা পারবা না তা, ওইটা নিয়ে গেছে যাই মনে কর রাজবাড়ি করিম সাহেবের বাড়ি। কারণ করিম সাহেব তো ডেলি সেবা না, তো না ভিতরে মানে যে ডেলি আহে নাপিত, নাপিতে সেভ করে দেয়। তাহলে রাজার বউ বুদ্ধি করছে উজিরের নগে হে বাইরে যাবো গা, তে বাইরে যাবো গা, তে ওই সাবান টাবান দিছে, কিন্তু কাগজটা ওই পইরা রয়েছে, সেরা তো সিলিমপুর স্কুলে গেছে গা। তখন পইরা রয়েছে, এখন পইরা থাকলে তাহলে ওই সাবান যখন দিছে তখন মানে না ভিতরে কইতেছে, এই দেখছেন উনি কিসের কাগজ পড়ে রয়েছে, তো কাগজটা না হের কাছে দিছে। এখন দিলে পারে এই এই দিলে পারে তখন খালি পড়ছে যে ভাব সহজা পারবা না তা। এখন নাবি তো কইতেছে হুজুর হুজুর আমার দোষ না, আমার দোষ না হুজুর। তখন তো রাজাই মনে করলো আমার তো গঠন আছে, তাই কি হয়েছে কয়া কয় রানীমা ওই বুদ্ধি করছে এই উজিরে, এই উজিরের কাছে বিয়া পাবো, আমার আপনার খুর দিয়ে গলা ফেস দিয়ে কাইটে দিয়ে পারছে।